দুঃখিত, বিদ্যুৎ বিভ্রাটের কারণে শুরু হয়েছে, এখন পর্যন্ত কোনো গোলের দেখা পাইনি আমরা। অর্থাৎ খেলার ফলাফল কিন্তু সুপ্রিয় দর্শক মন্ডলী যা ছিল তাই, অর্থাৎ এই দলে আজকে কিন্তু তিনজন ফরেনার খেলোয়াড় রয়েছে সোলেমান সিল্লা, রয়েছে সোলেমান কান্তে এবং রয়েছে ফেবার। আমরা চার চারজন ফরেন খেলোয়াড় রয়েছে উমা, চারজন খেলোয়াড় রয়েছে। আজকের খেলাটি কিন্তু দুর্দান্ত হবে, তীব্র প্রতিদ্বন্দ্বিতামূলক হবে, আকর্ষণীয় দেখার মতো খেলা হবে। ইতিমধ্যে কিন্তু উভয় দলের খেলোয়াড়রা তারা কিন্তু সম্পাদক মহর খান, নিজাম খান সহ আরো যারা উপবিষ্ট রয়েছেন অতিথি হিসাবে কিন্তু লম্বা হয়েছে সোলেমান সিল্লা। সোলেমান সিল্লার পায়ে বল ব্যাক পাস দিয়েছেন অনেক ঘোষকে, অনেক ঘোষকে কড়া পাহারায় রেখেছিল সেই মিজান। আবারও আক্রমণে কিন্তু ফেবার, ফেবার থেকে সোলেমান সিল্লা, আবারও ফেবার।
খুবই উত্তেজনা চলছে।
নষ্ট করছে, দয়া করে দর্শকরা মাঠের বাইরে চলে আসে, খেলা শৃঙ্খলা বিনষ্ট হচ্ছে কিন্তু। ভলেন্টিয়ার হিসাবে যারা রয়েছেন তাদেরকে আমি বিনীতভাবে আহ্বান করব।
আমি প্রার্থী কর্মকর্তারা বলতেছি, একটা লোক যদি মাঠে ঢোকেন আমি অপমান করতে বাধ্য হব। মৌলভী সাহেব আপনার বাইরে চিল্লাচিল্লি করেন, নাচানাচি করেন, সমস্যা নাই। একটা লোক মাঠে ঢুকলে আমি অপমান করতে বাধ্য হব।
ধন্যবাদ বাবু পাশাকে।
হ্যাঁ, ঠিক আছে,
বলতেই হয়, কারণ তাদের জন্য আজকের এই জমজমাট আয়োজন। শুধু বাবু পাশাই নয়, যিনি এক সময়কার তুখোড় ফুটবল খেলোয়াড় ছিলেন আনোয়ার পাশা, এই অত্র এলাকার গর্বিত কৃতি সন্তান, তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে কিন্তু আমরা আজকের এই জমজমাট আয়োজনের জমজমাট খেলা মনে হেড করে ক্লিয়ার করে দিয়েছেন।
সাহেব, উপস্থিত প্রধান অতিথি দেলদুয়ার উপজেলার সাবেক স্বনামধন্য উপজেলা পরিষদের চেয়ারম্যান, দেলদুয়ার উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক SM Ferdous Ahmed ভাই, আজকের খেলার উদ্বোধক লাউহাটি ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব
দে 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 দে, এদিকে দে, এদিকে দে, পুঙ্গার কাছ দে। হ্যাঁ পুঙ্গা, হ্যাঁ। এ কিটি কিটি হোসা কল্লা ইয়া এন্ডল পু পু আজকাল ব্যাকিন নেন লো বহুয়া
বিশেষ অতিথিবৃন্দ,
আসা কোয়ালেসিন টপ ইদল bobbing and in lot it is in Poklisi.
আজকের জন্য উপস্থিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।